এই নওশাদ সিদ্দিকী চাইলে না পশ্চিমবঙ্গের মাটিতে একশোটা BabriMasjid তৈরি করতে পারতেন। উনি ফুরফুরার মাটিতে, পবিত্র মাটিতে একটা নলেজ সিটি তৈরি করছেন। নলেজ সিটিটা সেখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল, ধর্মীয় স্থান, সব সমস্ত কিছুই হবে। আজকে মুসলমানরা বোম বাজছে, মুসলমানরা মরছে বগটুইতে আগুনে পুড়ে, মুসলমানরা মারছে, হাসপাতালে মুসলমান, কোর্টে মুসলমান, জেলে মুসলমান, থানাতে মুসলমান, মারছে মুসলমান, মরছে মুসলমান, কেস খাচ্ছে মুসলমান। আর মুসলমানদের বলতে ভালোবাসি, নওশাদ সিদ্দিকী যেভাবে দু হাজার একুশ সালের পর থেকে পরিশ্রম করছেন, খাটছেন, নিজে ত্যাগ করছেন, নিষ্ঠার সঙ্গে ভদ্রতা, সভ্যতা, রাজনৈতিক স্বাধীনতা মেনে যেমন কাজ করছেন, বিধায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, ভাঙড়ের মাটি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, কর্মীদের পাশে থাকার চেষ্টা করছেন, কর্মীদেরকে মনোবল দিচ্ছেন, মামলা খেলেও কর্মীদের পাশে আছে, হামলা খেলেও কর্মীদের পাশে আছেন। এটা কিন্তু একটা জ্বলন্ত দৃষ্টান্ত। কিন্তু ধর্মের সঙ্গে মিশিয়ে দেওয়া যায় না। উনি অবশ্যই পীরজাদা, উনি অবশ্যই পীরের বংশের সন্তান, কিন্তু উনি একবারের জন্য ফুরফুরা শরীফকে, পীরজাদাদেরকে, ইসলামকে, ধর্মকে রাজনীতির ময়দানে টেনে কিন্তু আনেননি। আমরা এতদিন ধরে দেখতে পাচ্ছি উনি একবারের জন্য ঘোষণা করেননি যে আমি BabriMasjid তৈরি করব। যদি উনি দু হাজার একুশ সালে বলতেন যে আমি BabriMasjid তৈরি করব, বা তার পরবর্তীকালেও যদি বলতেন, তাহলে কিন্তু একাধিক বিধানসভা কেন্দ্রে আইএসএফ এর প্রার্থী জিততে পারতেন বা আইএসএফ জিততে অনেক এমএলএ পেতেন। কিন্তু উনি উনি একবারের জন্য ভাবেননি, ঘোষণাও করেননি, ভাবছেন না। উনি মুসলমানদের আর্থসামাজিক দিক থেকে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দিক থেকে, অর্থের দিক থেকে, যোগ্যতার দিক থেকে মুসলমানদেরকে ওপরের সারিতে টেনে আনার চেষ্টা চেষ্টা করছেন, যাতে মুসলমান আজকে মাটি থেকে আকাশে, মহাকাশে যেতে পারে, যেতে পর্যন্ত পৌঁছাতে পারেন, বিজ্ঞানী পর্যন্ত হতে পারেন, সেই চেষ্টাটুকু করে যাচ্ছেন। মুসলমানদের ভাবতে হবে, সাধারণ খেটে খাওয়া কৃষক, শ্রমিক মুসলমানদের ভাবতে হবে যে আমি, আমরা বা আমি বা আমরা কাদের পক্ষে থাকবো, যারা আমাদের আর্থসামাজিক স্বার্থ নিয়ে, আমাদের কর্মসংস্থান, আমাদের ছেলে মেয়েদের স্বার্থের কথা ভাবছেন তাদের পক্ষে যাব, নাকি যারা যাদের ব্যক্তিগত স্বার্থকে কাজে লাগানোর জন্য মসজিদ বা মন্দির বা ধর্মকে হাতিয়ার করছেন, ঢাল করছেন, তাদের পক্ষে যাব। মুসলমানদের ভাবার সময় এসেছে। আমি সেজন্যই বলতে চাইছি যে আপনারা হুমায়ুনের মধ্যে মানে খেলার চেষ্টা করছেন, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি এই হুমায়ুনের মাঝখানে হুমায়ুনকে সরিয়ে দিয়ে আমি নওশাদকে বলার চেষ্টা করলাম, নওশাদকে টেনে আনার চেষ্টা করলাম। তার কারণ বঙ্গ রাজনীতিতে যদি প্রকৃত মুসলমানদের হয়ে কেউ কথা বলে থাকেন, প্রকৃত পিছিয়ে পড়া সাধারণ মুসলমানদের হয়ে যদি কেউ কথা বলে থাকেন, খেটে খাওয়া মুসলমানদের হয়ে যদি কেউ কথা বলে থাকেন, বিধানসভার ভেতরে যদি কেউ, অভ্যন্তরে যদি কেউ গর্জন করে থাকেন, কেউ কথা বলে থাকেন ওয়াকাফ নিয়ে, এসআইআর নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, ইস্যু নিয়ে মুসলমানদের পক্ষে, তার নাম হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী। অথচ বিশ্বাসের প্রতি বুঁদ হয়ে থাকা, অন্ধ হয়ে থাকা, সেটাই হলো মৌলবাদী। সুতরাং আইএসএফকে, নওশাদ সিদ্দিকীকে, ভাইজানকে মৌলবাদী আজ যাই হোক মৌলবাদী বলা যায় না। তার কি প্রয়োজন মনে করতেন? যদি ভাবতেন যে ভোট পাওয়াটাই আমার লক্ষ্য, ভোটে জেতাটাই আমার লক্ষ্য, তাহলে তো উনি মসজিদের ঘোষণা করতেই পারতেন, তাহলে তো উনি বলতেই পারতেন আমি BabriMasjid তৈরি করব। উনি চাইলেই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে একটা করে BabriMasjid তৈরি করতে পারতেন, কিন্তু উনি তো কোনোভাবে কোনোদিনও ভাবেনই যে আমি শুধুমাত্র ধর্মনিরপেক্ষ সাম্প্রদায়িক দল বা শুধু মুসলমানদের দল। উনি তো নিজেকে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের নেতা হিসেবে মনে করেন। ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের নেতা উনি, উনি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল রাজনৈতিক দল আইএসএফ এর একজন বিধায়ক। সুতরাং উনি প্রয়োজন মনে করেন না, ওই জন্য বাবরি মসজিদের ঘোষণা করেননি, করবেনও না। উনি BabriMasjid না করেই আগামী দিনে একাধিক বিধানসভা কেন্দ্রে ওনার প্রার্থী জিতবেন। উনি জিতে আছেন, আগামী দিনে হৈ হৈ করে জিতবেন। তার কারণ মানুষ মন্দির মসজিদ সব চাই না, মানুষ চাই আমার বাড়ির কাছে যে মসজিদটা আছে আমি ওই মসজিদে গিয়েই পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, পাঁচবার নামাজ পড়বো। আমার বাড়ির পাশে যে মন্দিরটা আছে আমি সেখানে গিয়ে পূজা অর্চনা করবো। আমাকে ওই হৈ হৈ ধুমধাম করে ওটা করতে হবে, ওতে মানুষ বিশ্বাস করেন না। মানুষ চাইছে আমার ছেলেটা কাজ পাবে কিনা, আমার ছেলেটা শিক্ষা পাবে কিনা, আমার বাড়ির পাশে কোনো শিল্প হবে কিনা, আমার এলাকায় কোনো শান্তি বজায় থাকবে কিনা, এটা চাইছেন। আর সেই দিকেতেই আইএসএফ বা নওশাদ সিদ্দিকী বা সংযুক্ত মোর্চারা এগিয়ে যাচ্ছেন। হুমায়ুনকে নিয়ে পড়ে আছেন আপনারা সহ পশ্চিমবঙ্গের মানুষরা, বিশেষ করে এক শ্রেণীর মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ যারা এতদিন পর্যন্ত BabriMasjid মসজিদ নিয়ে একটা আবেগ ছিল, তাদের আবেগকে কাজে লাগানোর জন্য HumayunKabir কাজে আবেগকে কাজে লাগিয়ে একটা মসজিদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। আমি সেই প্রসঙ্গেই নওশাদ সিদ্দিকীর কথাটা একটু আসতে চাইছি। দেখুন, আপনারা যদি একটু ভাবনা চিন্তা করেন, একটু দেখেন, এই নওশাদ সিদ্দিকী না চাইলে পশ্চিমবঙ্গের মাটিতে না একশোটা মসজিদ তৈরি করতে পারতেন পারতেন BabriMasjid. এই গত পাঁচ বছরে দু হাজার একুশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, এই যে চার বছর বা পাঁচ বছরের মেয়াদকাল, এই মেয়াদকালের মধ্যে নওশাদ সিদ্দিকীর যেভাবে জনপ্রিয়তা, যেভাবে গ্রহণযোগ্যতা, যেভাবে কাজ করছেন উনি, যেভাবে নিষ্ঠা এবং ত্যাগের সঙ্গে কাজ করছেন, যেভাবে পিছিয়ে পড়া, তলিয়ে পড়া, পেছনের সারিতে থাকা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষগুলোকে যেভাবে সামনের দিকে টেনে আনার চেষ্টা করছেন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আর্থসামাজিক দিক থেকে এই নওশাদ সিদ্দিকী চাইলে না পশ্চিমবঙ্গের মাটিতে একশোটা BabriMasjid তৈরি করতে পারতেন। কিন্তু নওশাদ সিদ্দিকী একবারের জন্যও কিন্তু বলেননি যে আমি কোনোরকমভাবে BabriMasjid তৈরি করব। নওশাদ সিদ্দিকী কিন্তু জানতেন, এখনো জানেন যে BabriMasjid যদি তৈরি করি তাহলে পশ্চিমবঙ্গের যত শতাংশ মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ রয়েছে তার এইটটি পার্সেন্ট ভোটটা কিন্তু আইএসএফ অর্থাৎ নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকীর দলই কিন্তু পাবেন। তারপরেও এই ভোটের স্বার্থ, অর্থাৎ এই যে ভোটের রাজনীতি, এই যে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা, এই যে রাজনৈতিক ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করা, এই রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে স্বার্থের ঊর্ধ্বে ওপরে ওপরে উঠে ঊর্ধ্বে উঠে জনগণের স্বার্থ অর্থাৎ মানুষের স্বার্থ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ভুক্ত পিছিয়ে পড়া মুসলিমদের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছেন আইএসএফ অর্থাৎ নওশাদ সিদ্দিকীর দল।
নওশাদ সিদ্দিকী, যার জন্য উনি এখনো পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে হইচই হচ্ছে BabriMasjid নিয়ে, হুমায়ুন কবিরকে নিয়ে যেভাবে আলোড়ন তৈরি হচ্ছে, এ নিয়ে নওশাদ সিদ্দিকী কোনো রকম মন্তব্যও করেননি, কোনো রকম মন্তব্য করার প্রয়োজনীয়তাও মনে করেননি, এবং উনি কোনো রকম পাল্টা রিয়াকশান, পাল্টা কাউন্টার হিসেবে কোনো কিছু ঘোষণাও করেননি। উনি কিন্তু একবারের জন্যও বলেননি আমি মসজিদ, BabriMasjid তৈরি করব। আমরা সকলেই জানি উনি ফুরফুরার মাটিতে, পবিত্র মাটিতে একটা নলেজ সিটি তৈরি করছেন। নলেজ সিটিটা সেখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল, ধর্মীয় স্থান, সব সমস্ত কিছুই হবে। কিন্তু সেখানে সেটার মূল উদ্দেশ্যটা কি? সেটার উদ্দেশ্য হচ্ছে যে সাধারণ খেটে খাওয়া কৃষক, শ্রমিক, পিছিয়ে পড়া, পেছন সারিতে থাকা, তলিয়ে পড়া মুসলিম পরিবার থেকে ছেলে মেয়েগুলো আসুক, তারা উচ্চশিক্ষিত হোক হোক কেউ চিকিৎসক হোক, কেউ ইঞ্জিনিয়ার হোক, কেউ আইনজীবী হোক, কেউ বিচারক হোক, কেউ সাংবাদিক হোক, কেউ শিক্ষক অধ্যাপক হোক, এই সমস্তগুলো হোক, সামনের সারিতে উঠে আসুক, উচ্চশিক্ষিত হোক, কেউ বিজ্ঞানী হোক, কেউ মহাকাশে যাক। আজকে মুসলমানরা বোম বাঁধছে, মুসলমানরা মরছে বগটুইতে আগুনে পুড়ে, মুসলমানরা মারছে, হাসপাতালে মুসলমান, কোর্টে মুসলমান, জেলে মুসলমান, থানাতে মুসলমান, মারছে মুসলমান, মরছে মুসলমান, কেস খাচ্ছে মুসলমান। আর মুসলমানদের ভোট নিয়ে মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, পুরমন্ত্রী হচ্ছে ফিরহাদ হাকিম, খাদ্যমন্ত্রী হচ্ছেন হচ্ছেন রথীন ঘোষ, শিক্ষামন্ত্রী হচ্ছে ব্রাত্য বসু, এই সমস্তগুলো হচ্ছে। এই যে জায়গাটা, এইখানটাতেই নওশাদ সিদ্দিকী ধরার চেষ্টা করেছেন, বোঝার চেষ্টা করেছেন। আমি কিন্তু বাম কর্মী, আমি বাম সমর্থক, বাম কর্মী নয়, বাম সমর্থক। আমার মুখে আইএসএফ এর কথা হয়তো আপনাদের শুনতে এ লাগতে পারে, আমি খুব স্বচ্ছ কথা স্বচ্ছ করে বলতে ভালোবাসি, সাদা কথা সাদা করে বলতে ভালোবাসি, আমি সত্যকে সত্য বলতে ভালোবাসি। নওশাদ সিদ্দিকী যেভাবে দু হাজার একুশ সালের পর থেকে পরিশ্রম করছেন, খাটছেন, নিজে ত্যাগ করছেন, নিষ্ঠার সঙ্গে ভদ্রতা, সভ্যতা, রাজনৈতিক শালীনতা মেনে যেমন কাজ করছেন, বিধায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, ভাঙড়ের মাটি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, কর্মীদের পাশে থাকার চেষ্টা করছেন, কর্মীদেরকে মনোবল দিচ্ছেন, মামলা খেলেও কর্মীদের পাশে আছে, হামলা খেলেও কর্মীদের পাশে আছেন, এটা কিন্তু একটা জ্বলন্ত দৃষ্টান্ত।
হুমায়ুন কবির কি এই বাবরি মসজিদকে নিয়ে রাজনীতি করতে চায়?
সুতরাং হুমায়ুন কবির যেটা চাইছেন বা যেটা করছেন, হুমায়ুন কবির শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার জন্য এই জিনিসগুলো করছেন, করতে পারেন, কিন্তু মসজিদটা তো আর ব্যক্তিগত স্বার্থের জন্য না। আমি আবারও বলছি, আমি মসজিদের বিরুদ্ধে কিন্তু নই, আমি কিন্তু মসজিদ বাবরি মসজিদের বিরুদ্ধে নয়। আমি বলছি কি যে মসজিদটাকে নিয়ে ব্যক্তিগত স্বার্থ, রাজনৈতিক স্বার্থ আমি আনবো কেন? নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি, দাড়ি, মুসলিম ধর্মের যে প্রতীক টুপি এবং দাড়ি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা প্রতীক, সেই প্রতীক নিয়ে নওশাদ সিদ্দিকী রাজনীতির ময়দানে আসছেন। রাজনীতি করতে গিয়ে ইসলামে তো কোথাও বাধা নেই, কোথাও তো কোনো নিষেধাজ্ঞা নেই, করতেই পারেন, কিন্তু রাজনীতিকে তো ধর্মের সঙ্গে মিশিয়ে দেওয়া যায় না। উনি অবশ্যই পীরজাদা, উনি অবশ্যই পীরের বংশের সন্তান, কিন্তু উনি একবারের জন্য ফুরফুরা শরীফকে, পীরজাদাদেরকে, ইসলামকে, ধর্মকে রাজনীতির ময়দানে টেনে কিন্তু আনেননি। আমরা এতদিন ধরে দেখতে পাচ্ছি উনি একবারের জন্য ঘোষণা করেননি যে আমি BabriMasjid তৈরি করব। যদি উনি দু হাজার একুশ সালে বলতেন যে আমি BabriMasjid তৈরি করব, বা তার পরবর্তীকালেও যদি বলতেন, তাহলে কিন্তু একাধিক বিধানসভা কেন্দ্রে আইএসএফ এর প্রার্থী জিততে পারতেন বা আইএসএফ জিততে অনেক এমএলএ পেতেন। কিন্তু উনি উনি একবারের জন্য ভাবেননি, ঘোষণাও করেননি, ভাবছেন না। উনি মুসলমানদের আর্থসামাজিক দিক থেকে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দিক থেকে, অর্থের দিক থেকে, যোগ্যতার দিক থেকে মুসলমানদেরকে ওপরের সারিতে টেনে আনার চেষ্টা চেষ্টা করছেন, যাতে মুসলমান আজকে মাটি থেকে আকাশে, মহাকাশে যেতে পারে, যেতে পর্যন্ত পৌঁছাতে পারেন, বিজ্ঞানী পর্যন্ত হতে পারেন, সেই চেষ্টাটুকু করে যাচ্ছেন। মুসলমানদের ভাবতে হবে, সাধারণ খেটে খাওয়া কৃষক শ্রমিক মুসলমানদের ভাবতে হবে যে আমি, আমরা বা আমি বা আমরা কাদের পক্ষে থাকবো, যারা আমাদের আর্থসামাজিক স্বার্থ নিয়ে, আমাদের কর্মসংস্থান, আমাদের ছেলে মেয়েদের স্বার্থের কথা ভাবছেন তাদের পক্ষে যাব, নাকি যারা যাদের ব্যক্তিগত স্বার্থকে কাজে লাগানোর জন্য মসজিদ বা মন্দির বা ধর্মকে হাতিয়ার করছেন, ঢাল করছেন, তাদের পক্ষে যাব। মুসলমানদের ভাবার সময় এসেছে। আমি সেজন্যই বলতে চাইছি যে আপনারা হুমায়ুনের মধ্যে মানে খেলার চেষ্টা করছেন। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি এই হুমায়ুনের মাঝখানে হুমায়ুনকে সরিয়ে দিয়ে আমি নওশাদকে বলার চেষ্টা করলাম, নওশাদকে টেনে আনার চেষ্টা করলাম। তার কারণ বঙ্গ রাজনীতিতে যদি প্রকৃত মুসলমানদের হয়ে কেউ কথা বলে থাকেন, প্রকৃত পিছিয়ে পড়া সাধারণ মুসলমানদের হয়ে যদি কেউ কথা বলে থাকেন, খেটে খাওয়া মুসলমানদের হয়ে যদি কেউ কথা বলে থাকেন, বিধানসভার ভেতরে যদি কেউ, অভ্যন্তরে যদি কেউ গর্জন করে থাকেন, কেউ কথা বলে থাকেন ওয়াকাফ নিয়ে, এসআইআর নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, ইস্যু নিয়ে মুসলমানদের পক্ষে, তার নাম হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী, অর্থাৎ ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই HumayunKabir পাঁচ বছর এমএলএ ছিলেন, আর দু মাস পরেই গেলে বিধানসভা ভোট, দু তিন মাস গেলে, এতদিন পর্যন্ত একটা কথায় BabriMasjid নিয়ে হোক, এসআইআর নিয়ে হোক, ওয়াকাফ নিয়ে হোক, কোনো কথা বলতে শুনিনি। আজকে হঠাৎ করে বাবরি মসজিদের উত্থান হলো। BabriMasjid হোক যাই হোক না কেন, আমি শুধু মুসলমানদের কাছে আহ্বান জানাবো যে আপনারা দেখুন, ভাবুন যে কারা প্রকৃত মুসলমানদের জন্য, পিছিয়ে পড়া মুসলমানদের জন্য কারা ভাবছেন বা কোন মানুষটা ভাবছেন, কোন মানুষটা কাজ করছেন, নওশাদ সিদ্দিকী নাকি HumayunKabir.
এই যে আপনি বললেন যে আগে ভাবেননি, আজ থেকে ঠিক এক বছর আগে HumayunKabir বিধানসভার সামনে আমাদের চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছিলেন। আর আপনি বলছেন নওশাদ আব্বাস, এমনি নওশাদ আব্বাসের দলকে মৌলবাদী দল বলে বিভিন্ন আপনাদের বিভিন্ন দলগুলো বলে থাকে। আর সেই জায়গায় যদি বলতেন যে আহ, বা আব্বাস বা নওশাদ যদি বাবরি মসজিদের উদ্যোগ নিত তাহলে বলতেন তালিবানি দল।
মৌলবাদী শব্দটার অর্থটা আগে আপনাকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে মৌলবাদীটা কি। মৌলবাদী শব্দটা হলো যে কোনো যদি ব্যক্তি কোনো একটা বিশ্বাসের প্রতি বুঁদ হয়ে থাকে যে ওটাই ঠিক, ওর বাইরে কিছু নেই, ওর বাইরে কিছু হতেই পারে না। এখন এক শ্রেণীর মানুষ যদি মনে করেন যে আল্লাহু আকবার বলতে বলতে একটা মানুষের গলা কেটে দেওয়াটাতে ইসলাম আছে, এটাকে যদি কেউ বুঁদ হয়ে বিশ্বাস করে তাহলে সে মৌলবাদী। আবার এক শ্রেণীর মানুষ যদি মনে করে যে গীতা পাঠ করার কাছে মাংস খাওয়া যাবে না, এটাই বিশ্বাস, তাহলে সেটা মৌলবাদী। যদি এক শ্রেণীর মানুষ মনে করেন জয় শ্রীরাম বলতে বলতে মানুষকে পিটিয়ে পিটিয়ে মারতে হবে, এর মধ্যে ধর্ম আছে, এর মধ্যে পুণ্য আছে, এর মধ্যে স্বর্গ আছে, তাহলে সেটা মৌলবাদী। মৌলবাদী শব্দটা হলো কোনো কিছু বিশ্বাসের প্রতি বুঁদ হয়ে থাকা, অন্ধ হয়ে থাকা, সেটাই হলো মৌলবাদী। সুতরাং আইএসএফ কে, নওশাদ সিদ্দিকীকে, ভাইজানকে মৌলবাদী আজ যাই হোক মৌলবাদী বলা যায় না। তার কারণ তারা মৌলবাদী সংগঠনও করেন না, তারা ব্যক্তি নওশাদ সিদ্দিকী আলাদা, পীরজাদা নওশাদ সিদ্দিকী আলাদা, আবার এমএলএ নওশাদ সিদ্দিকী আলাদা। একটা ব্যক্তির একাধিক স্বার্থ থাকে, একটা ব্যক্তির একাধিক পদক্ষেপ থাকে। আমি ব্যক্তি বাবুলাল, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি আবার সিপিআইএম এর কর্মী মানে সমর্থক শেখ বাবুলাল। আমি কিন্তু বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন রকম কথা বলতে পারবো। আমি একটা দৃষ্টিকোণ থেকে একবার কথা বলবো, ওকালতির পেশা নিয়ে কথা বলবো, কখনো রাজনৈতিক কথা বলবো, আবার কখনো ব্যক্তিগত মতামত প্রকাশ করব। সুতরাং ব্যক্তি নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী, আবার এমএলএ নওশাদ সিদ্দিকী, এই তিনটের মধ্যে কিন্তু আকাশ পাতালের পার্থক্য আছে। সুতরাং যে বা যারা নওশাদ সিদ্দিকীকে মৌলবাদী বলছেন, আসলে তারাই কিন্তু মৌলবাদী। হয় তারা মৌলবাদী, তা না হলে তারা মৌলবাদী শব্দটার সংজ্ঞা জানেন না।
নওশাদ সিদ্দিকীর দল সেকুলার, তাহলে মসজিদ করবে।
উনি বলছেন যখন করতে পারতেন না, উনি যখন বলছেন বলে এ করেছেন, এটা আমার মনে হলো আর কি।
হ্যাঁ, বলো।
হ্যাঁ বলুন, ঠিক। নওশাদ সিদ্দিকী দাবি করে আমার দল সেকুলার, আমি সব ধর্মকে নিয়ে রাজনীতি করবো, তাহলে উনি মসজিদ করবে?
না, এটা খুব ভালো প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ। আপনি খুব খুব প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন যে নওশাদ সিদ্দিকী তো একটা ধর্মনিরপেক্ষ দল। আমি বললাম কি যে উনি তো মসজিদ করেননি, উনি যদি মসজিদ করতেন, আমার প্রশ্নে আমি যেটা মন্তব্যটা করলাম, আমার মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনি প্রশ্নটা পাল্টা প্রশ্ন করলেন, ধন্যবাদ আপনাকে, খুব ভালো প্রশ্ন করলেন। আমি বললাম যে নওশাদ সিদ্দিকী যদি প্রয়োজন মনে করতেন, যদি ভাবতেন যে ভোট পাওয়াটাই আমার লক্ষ্য, ভোটে জেতাটাই আমার লক্ষ্য, তাহলে তো উনি মসজিদের ঘোষণা করতেই পারতেন, তাহলে তো উনি বলতেই পারতেন আমি BabriMasjid তৈরি করব। উনি চাইলেই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে একটা করে BabriMasjid তৈরি করতে পারতেন। কিন্তু উনি তো কোনোভাবে কোনোদিনও ভাবেনই যে আমি শুধুমাত্র ধর্মনিরপেক্ষ সাম্প্রদায়িক দল বা শুধু মুসলমানদের দল।
উনি তো নিজেকে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের নেতা হিসেবে মনে করেন। ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের নেতা উনি, উনি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল রাজনৈতিক দল আইএসএফ এর একজন বিধায়ক। সুতরাং উনি প্রয়োজন মনে করেন না, ওই জন্য বাবরি মসজিদের ঘোষণা করেননি, করবেনও না। উনি BabriMasjid না করেই আগামী দিনে একাধিক বিধানসভা কেন্দ্রে ওনার প্রার্থী জিতবেন। উনি জিতে আছেন, আগামী দিনে হৈ হৈ করে জিতবেন। তার কারণ মানুষ মন্দির মসজিদ সব চাই না, মানুষ চাই আমার বাড়ির কাছে যে মসজিদটা আছে আমি ওই মসজিদে গিয়েই পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, পাঁচবার নামাজ পড়বো। আমার বাড়ির পাশে যে মন্দিরটা আছে আমি সেখানে গিয়ে পূজা অর্চনা করবো। আমাকে ওই হৈ হৈ ধুমধাম করে ওটা করতে হবে, ওতে মানুষ বিশ্বাস করেন না। মানুষ চাইছে আমার ছেলেটা কাজ পাবে কিনা, আমার ছেলেটা শিক্ষা পাবে কিনা, আমার বাড়ির পাশে কোনো শিল্প হবে কিনা, আমার এলাকায় কোনো শান্তি বজায় থাকবে কিনা, এটা চাইছেন। আর সেই দিকেতেই আইএসএফ বা নওশাদ সিদ্দিকী বা সংযুক্ত মোর্চারা এগিয়ে যাচ্ছেন।
ধন্যবাদ।